আসসালামু আলাইকুম, হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আপনাদের আবার নিয়ে আসলাম নিউ একটা ব্লগ। আমাদের বিরুলিয়া রোড, রাজাসন ডেল্টা মোড়, জুনায়েদ কমপ্লেক্সে আসলে আমাদের কারখানা আপনারা পেয়ে যাচ্ছেন। তো let's go dear viewers, আপনাদের সরাসরি দেখায় আমাদের কারখানা। যারা পাইকারি ভাবে বরকা নেবেন তাদের জন্য মূলত হচ্ছে এই ছোট্ট প্রয়াস, ঠিক আছে? তো আসেন, এই দেখেন। আসসালামু আলাইকুম। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন, ঠিক আছে? শর্ট একটা ভিডিও, বেশি বড় না। এখন যেগুলা ভিডিও চলতেছে কাটিং, এটা কি নাম বলে? এটা হচ্ছে আপনার পরিগ্রাউন্ড, ঠিক আছে? 8 থেকে 10টা কালার আছে, একদম অরিজিনাল। আপনার অথেন্টিক সোর্স থেকে আপনার বরকা পারচেস করুন। এটা হচ্ছে একদম সম্পূর্ণ ভিডিও হচ্ছে হোলসেল, যাদের পাইকারি লাগবে তারাই সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। যেমন এই যে একটা কালার, একটা কালার দেখাচ্ছি, সরাসরি কারখানা যারা খুঁজতেছেন, এই যে একটা কালার, এই এত সুন্দর কেন প্রিন্ট, এটা দেখেন একদম just looking like so elegant. হ্যাঁ, এই একটা কালার, তারপর হচ্ছে আপনার একটা কালার দেখাচ্ছি। এক একটা কাটিং শেপ হচ্ছে এক এক রকম। হ্যাঁ, আপনার যে কোনো বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনার যে কোনো ধরনের কাস্টমাইজ ডিজাইন আপনারা চাইলে এখান থেকে কাস্টমাইজ ডিজাইন নিতে পারেন। এবং আমাদেরও নিজস্ব প্রোডাক্ট আছে, এগুলো আপনারা পারচেস করে আপনারা আপনাদের শোরুমই করতে পারবেন। কালারগুলো দেখাও তো যেখানে ভাই একটু, এই যে কালার দেখেন, এগুলো সবই হবে প্রিন্টের পরিগ্রাউন্ড। বর্তমান সময়ে এই প্রিন্টের এগুলো অনেক চলতেছে। তারপর আরো কালার আছে, এই দেখেন, এখানে নিয়ে আসো সরাসরি, সরাসরি নিয়ে আসো এখানে, একদম অরিজিনাল ভাবে একদম, ঠিক আছে? এই যে একটা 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 দেখাচ্ছে, একটু কাছে নিয়ে আসো। প্রিন্টগুলো এত সফট, এটা হচ্ছে অরিজিনাল সেঞ্চুরি অ্যালেক্স প্রিন্ট, ঠিক আছে? যাদের পাইকারি ভাবে বরকা লাগবে সরাসরি যোগাযোগ করুন। তো আরেকটা দেখাই, আমাদের কারখানা ভিজিটিং এটা দেখাই। আচ্ছা, এখন এটা যেটা চলতেছে এটা হচ্ছে স্টার আবায়া। হ্যাঁ, স্টার আবায়া চলতেছে, যেটা অনলাইন, অফলাইন, লাইফ লাইন সব লাইনে এটা ভাইরাল, ঠিক আছে? এটা আবার এটা স্টার আবায়া, অনেকে বলে পোকি আবায়া, ঠিক আছে? এই দেখেন, তো যাদের সরাসরি পাইকারি লাগবে সরাসরি তিন ভাইয়ের সাথে যোগাযোগ করবে, আর ডিসক্রিপশনে আমার নম্বর দেওয়া আছে। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে কি করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।